রহমাতুল লিল আলামিন,
আপুর লাগে দোয়া কইরো, ওই হচ্ছে আপুর লাগে দোয়া কইরো।
রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজরিমিন, খাতামান নবিয়্যিন, ইমামুল মুরসালিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোপরি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান মাসে আমাদেরকে আল্লাহ তাআলা রোজা রাখার, সাহরি খাওয়ার, ইফতারি খাওয়ার, সুস্থতার সহিত আল্লাহ তাআলা এই হুকুম পালন করার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি রোজাগুলি, তারাবি নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন।
আমিন।
তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে বানানোর পরে মানুষকে আল্লাহ তাআলা কিছু বিধিবিধান দিয়েছে। কিছু বিধিবিধান দিয়ে পৃথিবীর জমিনের ভিতর আল্লাহ তাআলা মানুষকে পাঠাইছে। নিয়মতান্ত্রিক মুসলমান চলতে হবে, লাগামহীন মুসলমান কোনোদিন চলতে পারে না। আল্লাহ তাআলা যেভাবে বিধান দিয়েছে, হুকুম দিয়েছে, সেই বিধান মোতাবেক মুসলমানের চলা আবশ্যক। তাহলে এই বিধানের ভিতরে সর্বপ্রথম যে বিধানটার কথা বলা হয়েছে, এটা হলো সর্বপ্রথম মুসলমানের ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। এখন এই ঈমান আমরা আনলাম, এখন ঈমানও কি মানুষের থেকে ভেঙে যায়? ঈমান ভাঙে না এটা বলা যাবে না, ঈমানও কি যায়? ভেঙে যায়। আমরা বাপ দাদার সূত্রে মুসলমান নাকি ঈমানদার দাবি করি, কিন্তু এই ঈমান আছে কি নাই একবারও চিন্তা করি নাই। বহুত মানুষ ঈমান ভেঙে গেছে, এই ঈমান হারা হয় কবরে যাইতেছে, বেঈমান হয় মরতেছে, এরকম আছে না নাই? কিন্তু সে একবারও ভাবে না, চিন্তা করে নাই যে আমার ঈমান আছে কি নাই। সে মনে করছে যে ওই যে ছোটবেলা কালিমা পড়ে কি করছিলাম, ঈমান আনছিলাম, আমার বাবা কি মুসলমান, আমার বাবা ঈমানদার, আমি ঈমানদার। এখন ঈমান যে তার থেকে ভেঙে গেছে, এটা সে কি করে নাই, কোনোদিন চিন্তা ভাবনা করে নাই। এরকম বহুত মানুষ আছে ঈমান হারা হয় মৃত্যুবরণ করে নাকি? নবীজি তো বলেছে এমন একটা জমানা আসবে মানুষ সকালে থাকবে কি ঈমানদার, বিকালে বেঈমান। সেই জমানা এখন চলতেছে, বুঝেন না? মানুষের ঈমান ভেঙে যাচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তার কারণে, আবার নবীজি বলেছে ইমানদার অর্থাৎ কাফের এবং মুসলমানদের ভিতরে পার্থক্য হলো নামাজ। নাকি? যারা নামাজ পড়ে তারা ইমানদার, আর যারা নামাজ না পড়ে তারা কাফের বললাম না, তারা কি বেঈমান। এখন আমাদের সমাজের ভিতরে অধিকাংশ মানুষ এমন আছে যারা ইমানদার দাবি করে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই?
আছে।
ইমানদার দাবি করে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক জীবন যাপন করে না, এরা বড় ইমানদার। এখানে নবীজি বলছে ইমানদার কাদেরকে বলা হয়? তিনটা আমল যার ভিতরে থাকবে সেই ইমানদার হতে পারবে। তাকে দেখলে বুঝতে হবে এই ব্যক্তি কি ইমানদার। কয়টা জিনিস?
তিনটা।
তিনটা, মনে রাখবেন ভালো করে। এক নম্বর হলো ঈমান আনার পরে যদি দেখেন কি এই ব্যক্তি কি করে? আমল করে। যার ভিতরে কি আছে? আমল আছে। এক নম্বরে যার ভিতরে কি আছে? আমল আছে। দুই নম্বর হলো যেই ব্যক্তি নামাজ পড়ে। দুই নম্বর যে ব্যক্তি নামাজ পড়ে। তিন নম্বর হলো যেই ব্যক্তি যাকাত প্রদান করে। কয়টা আমলের কথা বললাম?
তিনটা।
তিনটা বিষয় যার ভিতরে থাকবে সে ইমানদার হতে পারবে। এর ব্যতিক্রম থাকলে সে মুখে স্বীকার করতে পারে আমি ইমানদার, কিন্তু কাজে কর্মে আর নবীজির হাদিস মোতাবেক সে ইমানদার নয়। ইমানদার দাবি করে সে নামাজের ধারে কাছে নাই, ইমানদার সে দাবি করে আমলের ধারে কাছে নাই, ইমানদার দাবি করে সে যাকাত দেওয়ার ক্ষেত্র নাই। তাহলে মনে করবেন যে সে মুখে স্বীকার করলো ইমানদার, কিন্তু নবীজি বলছে সে ইমানদার নয়। তাহলে এই কথা যদি বলতে যাই তাহলে আমাদের কি দোষ? নবীজি বলেছে, আমরা দাবি করে আছি কি ইমানদার। হ্যাঁ, ইসলামের বিনা কয়টি? পাঁচটি। কয়টি? কথা বলবেন, ইসলামের বিনা কয়টি?
পাঁচটি।
ইসলামের বিনা মানে খুঁটি। খুঁটি কটা?
পাঁচটি।
পাঁচটা। এক নম্বর হলো কালিমা বা ঈমান, দুইটা মিলে একটা বললাম। এরপরে নামাজ, এরপরে কি রোজা, এরপরে হজ, এরপরে যাকাত।
পাঁচটি।
ইসলামের স্তম্ভ ব্যক্তি পাঁচটি। এই পাঁচটির ভিতরে যদি একটি না থাকে তাহলে সে পরিপূর্ণ ইমানদার নয়। এখন পাঁচটির ভিতরে আপনি হিসাব করে দেখেন একটা ইমানদার ব্যক্তির ভিতরে কয়টি আছে। নামাজের ক্ষেত্রে তাকাইবেন, নাই ঠিক মতো নামাজ। এরপরে আমলের দিকে তাকাইবেন, নাই তার ভিতরে কোনো আমল। এরপরে আপনি রমজান মাসে এই রোজার দিকে তাকাইবেন, নাই রোজা। হজ ফরজ হয়ে রয়েছে, হজ করে না, ইমানদার। যাকাত ফরজ হয়ে রয়েছে, যাকাত দেয় না, ইমানদার। এরকম আমাদের সমাজে আছে না নাই? বহুত আছে, আমরা দেখতেছি। মনে রাখবেন, নামাজ যেমনি ভাবে ফরজ, যাকাতও তেমনি ভাবে ফরজ। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, যাকাত না দিলেও জাহান্নামে যেতে হবে। হজ যেমনি ভাবে ফরজ, যাকাতও তেমনি ভাবে ফরজ। রোজা যেমনি ভাবে ফরজ, যাকাতও তেমনি ভাবে ফরজ। যেহেতু আজকে যাকাতের বিধান আসতেছে, এই হিসাবে আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। মানেন না না মানেন আপনাদের ব্যাপার, তা বোঝেন না? আল্লাহ তাআলা মানুষকে বানানোর পরে মানুষকে কিছু বিধি বিধান দিয়েছে। তার ভিতরে প্রথম যে গুরুত্বপূর্ণ একটি বিধান, সেটা হলো মানুষের প্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে। এরপরে যেটার কথা বলা হয়েছে তার উপরে কি করতে হবে? আমল করতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ সব থেকে বড় ইবাদত, সেটা হলো মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হলো মানুষের যাকাত দিতে হবে। মনে করতেছি নামাজ পড়লে তো হয়ে গেল, যাকাতের কোনো খবর নাই, হজের কোনো খবর নাই, রমজানের রোজার কোনো খবর নাই, শুধু নামাজ তো পড়লেই মনে করো না। এগুলা প্রত্যেকটা বিধান পরিপূর্ণভাবে পালন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুন। তাহলে মানুষের এই যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, দেহ রয়েছে, এই দেহটার সাথে যে সমস্ত সংশ্লিষ্ট বিধিবিধান আছে, তার ভিতরে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে বিধানটা, সেটা হলো মানুষের গুরুত্বপূর্ণ ইবাদতের ভিতরে নামাজ পড়া। কি পড়া? নামাজ পড়া। এটা দেহের সাথে সংশ্লিষ্ট। নামাজ পড়া, রোজা রাখা, এটা মানুষের দেহের সাথে কি সংশ্লিষ্ট। উঠা বসা, কথা বলা, দেখা শোনা, এটা মানুষের দেহের সাথে সংশ্লিষ্ট, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংশ্লিষ্ট। নবীজি বলেছে, এমনকি চিন্তা ফিকির করার ক্ষেত্রেও মানুষ কি করতে হবে? নিয়মতান্ত্রিক চিন্তা ফিকির করতে হবে। চিন্তার ভিতরে তোমার কি আছে? আমল আছে। প্রত্যেকটা ক্ষেত্রের ভিতরে মুসলমানদের কি আছে? আমল আছে। প্রত্যেকটা ক্ষেত্রের ভিতরে কথা বলবেন, আপনি কি আছে? চিন্তা ফিকির আছে, কোন কথা বলবেন, কোন কথা বলা যাবে না। দেখার ভিতরে বিধান আছে, কোনটা দেখতে পারবেন কোনটা দেখতে পারবেন না। শোনার ভিতরে বিধান আছে, কোনটা শুনতে পারবেন কোনটা শুনতে পারবেন না। চলার ভিতরে বিধান আছে, কোন রাস্তায় যাবেন কোন রাস্তায় চলতে পারবেন না। ওঠার ভিতরে কোন মানুষের সাথে চলবেন কোন মানুষের সাথে চলতে পারবেন না। এইভাবে প্রত্যেকটা বিধিবিধান রয়েছে একজন মুমিন, একজন মুসলমানের। যদি এই বিধিবিধান মোতাবেক যদি কোনো ব্যক্তি যদি না চলতে পারে, লাগামহীন যদি চলতে পারে, সে মুখে দাবি করতে পারে মুসলমান ইমানদার, কিন্তু নবীজি বলেছে সে ইমানদার নয়। তাহলে এই গেল দেহের সাথে, অঙ্গ প্রত্যঙ্গের সাথে। বুঝতে পারছেন আমার কথাগুলো? সবাই বুঝেন তো? তাহলে দেহের সাথে যে বিধিবিধান রয়েছে তার ভিতরে কি? নামাজ এবং কি রোজা। এটা আপনার দেহের ক্ষতি হয়। কি হয়? নামাজ পড়তে গেলে কষ্ট হয় না? কষ্ট হয়। রোজা রাখতে গেলে কষ্ট হয়। এটা দেহের সাথে সংশ্লিষ্ট। আর একটা বিধান আছে, গুরুত্বপূর্ণ বিধান, যেটা অর্থ এবং ধন সম্পদের সাথে সংশ্লিষ্ট। সেটার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ বিধান হলো যাকাত প্রদান করা। কি করা? যাকাত প্রদান করা, যাকাত দেওয়া। যাকাত দেওয়া, কুরবানি করা, দান সদকা করা, ফিতরা দেওয়া, এগুলা সব হলো কি? অর্থ এবং সম্পদের সাথে সংশ্লিষ্ট রয়েছে এগুলা। তাহলে দেহের সাথে যে সংশ্লিষ্ট যাহা কিছু রয়েছে বিধিবিধান, সেটা তো বললাম। এরপরে অর্থ সম্পদের সাথে যেটা বিধিবিধান রয়েছে গুরুত্বপূর্ণ, সেটাও বললাম। এখন আসেন, এই যে আল্লাহ তাআলা বান্দাকে কি করেছে? অর্থ সম্পদ দিয়েছে। এই অর্থ সম্পদের ভিতরে আল্লাহ তাআলা নিয়মতান্ত্রিক বিধিবিধান আছে না নাই? যাকাত দেওয়া এটা ফরজ। যাকাত দেওয়া কি ফরজ?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে জিহাদের ময়দানে পাঠাইছেন, জিহাদের জন্য কি পাঠাইছেন, আর বইলা দিছেন যতক্ষণ পর্যন্ত কাফেররা ঈমান না আনবে, কি না আনবে? ঈমান না আনবে, নামাজ না পড়বে, যাকাত না দিবে, ততক্ষণ পর্যন্ত জিহাদ তোমরা চালাইতেই থাকবা, যুদ্ধ চলতে থাকবে, যুদ্ধ আর থামবে না। এই কথা বইলা কি জিহাদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল পাঠায় দিতেন। দেখছেন এই তিনটা বিষয় গুরুত্ব কত, যে যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বে, যতক্ষণ পর্যন্ত যাকাত না দিবে, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ চলতেই থাকবে। এখন আমাদের সমাজের ভিতরে নামাজের কথা বললে উল্টা আরো যুদ্ধ শুরু হয়ে যায়, যাকাতের কথা বললে আরো কি করে টিটকারি মস্কারি ফাজলামি শুরু করে দেয়, ইমানদারের কথা বললে তার ভিতরে কি জ্বালা পোড়া শুরু হয়ে যায়। অথচ নবীজি বলছে কি, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, যাকাত না দিবে, নামাজ না পড়বে, ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না, চলতেই আছে। তাহলে নামাজের কথা কোরআনের ভিতরে 82 জায়গার ভিতরে বলেছে। কয় জায়গায়? 82 জায়গার ভিতরে শুধু নামাজের কথা বলেছে, আর 32 জায়গায় যাকাতের কথা বলেছে। কয় জায়গায়? 32 জায়গায়। এখন যাকাত এটা নবীজি বলেছে এমন একটা জমানা আসবে মানুষকে যাকাতের কথা বললে এটা মানুষ জরিমানা মনে করবে। কি মনে করবে? জরিমানা, জরিমানা, বুঝলেন না? কষ্ট কষ্ট মনে করবে। কিসের আবার যাকাত? হ্যাঁ, এত কষ্ট করে ছেলে থাকে প্রবাসে, কত কষ্ট করে টাকা পয়সা কামায়, আরে এটা খালি টাকা দিতে পারে,
আমার দিয়া নাই।
হ্যাঁ তামান দিয়া। আরে ভাই, এখানে আল্লাহ তাআলার বিধান মোতাবেক তো চলতে হবে নাকি?
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সম্পদ দিয়েছে, এটা আপনার বাহু বলে কি আপনি অর্জন করতে পারছেন? বলেন তো? শক্তির বলে অর্জন করতে পারছেন? কিস্তির বলে অর্জন করতে পারছেন? হ্যাঁ, আপনি ডিগ্রিধারীর কারণে অর্জন করতে পারছেন? আপনি বুদ্ধির বিনিময়ে অর্জন করতে পারছেন না। আল্লাহ তাআলা বলছে কি, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু, যখন এই নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা কি করো? আল্লাহ তাআলার অনুগ্রহে রিজিক সন্ধানের জন্য বের হয়ে যাও। আল্লাহ তাআলার অনুগ্রহের জন্য, অনুগ্রহে আপনি কি করতে পারছেন, এই সম্পদ অর্জন করতে পারছেন। আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া আপনি এগুলো অর্জন করতে পারেন নাই। আল্লাহ তাআলা আপনার প্রতি অনুগ্রহ করছে, দয়া করছে। নাকি আপনি মনে করছেন না আমার তো অনেক শক্তি আছে, আমার তো অনেক বিদ্যা আছে, বুদ্ধি আছে, মেধা আছে। হ্যাঁ, আপনি মনে করতেছেন না আমি বহুত কুস্তি জানি। যদি এরকম মনে করেন, এমনও লোক আছে বহুত কুস্তি জানে, তার সাথে 5 জন 6 জন পর্যন্ত কি তার সাথে কুস্তি করে পারবে না, কিন্তু এর শক্তি কম নাই, কিন্তু যায় তাকে ঠিক মতো ভাতও খাইতে পারে না। আছে না নাই? এমনও ডিগ্রিধারী আছে, এমন ডিগ্রিধারী আছে তারা ঠিক মতো একবেলা ভাতও পায় না। এমনও বুদ্ধিজীবী আছে যাদের ঘর বাড়ি ঠিক মতো নাই, আছে না নাই? হ্যাঁ, আবার এমনও লোক আছে যারা তাদের নামটাও ঠিক মতো লিখতে পারে না, কিন্তু তারা আজকে কোটি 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 মিলিয়ন টাকার মালিক, আছে না নাই? তাহলে কি মনে করছেন এগুলা দিয়েছে কি আল্লাহ? আল্লাহর অনুগ্রহ আপনি কি করছেন, অর্জন করেছেন। আল্লাহ তাআলা বলছে কি, আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, যে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু দান করেছি তার থেকে আমি আল্লাহর রাস্তায় কিছু করে ব্যয় করো, দান করো। কিছু কথা বলেছি। আপনাকে আল্লাহ তাআলা যে অর্থ সম্পদ দিয়েছে 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিতে বলছে। কয় ভাগ? এক ভাগ। শতকরা 2.5 টাকা আপনার কি আছে, যাকাত আছে, আর 92.5 টাকা আপনাকে খাওয়ার জন্য বলেছে। তাহলে আল্লাহ তাআলা কি জুলুম করেছে বলেন? 92, 92.5 টাকা আপনার আহাল পরিবার নিয়ে আপনি খান, শুধুমাত্র 2.5 টাকা কি করেন আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন। 40 ভাগের এক ভাগ যাকাত দেওয়ার জন্য বলেছেন। যাকাত যারা দিবে তাদের সম্পদ কমবে না, কমবে? কমবে না। এটা আমাদের ভুল ধারণা, ভুল ধারণায় আমরা আছি, বুঝছেন? যাকাত দিলে কমে না, সম্পদ কমে না।